এরাও দু পিস ডিম দিয়েছে, এই দেখো ডিম দিয়েছে, এক পিস ডিম দিয়েছে, দেখো দেখতে পাচ্ছ, এক পিস ডিম দিয়েছে। এ দেখো ছ পিস ডিম দিয়েছে, খুবই সুন্দর ভালো। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের বাড়ির পোষা প্রাণীগুলো ভালো আছে। আবারও চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। আজ ভিডিও বানানোর টপিক আমার যে পাখির ফার্ম আছে তার আপডেট তো অনেক দিনও তোমাদেরকে দেওয়া হয়নি, তাই চলো আজ আমার পাখির ফার্মগুলো তোমাদেরকে দেখাই। এই দেখুন, এই যে আমার ছোট্ট পাখির ফার্ম, তোমরা তো আগেও দেখেছো, এখনও দেখেছি। এই যে রুমটা দেখেছো, এই যে দুটা রুম, এই ককাটেলের রুম আর ওই যে জাভা পাখি ছিল ওটা তো ওখানে সেপারেট কেজে আমি করে দিয়েছি। ওই রুমগুলো যে এখানে ছিল, এখান থেকে সরকিয়ে এখানে রাখা হয়েছে, কারণ ওদের একটু সমস্যা হচ্ছিলো তাই এদের রাখা হয়েছে। আর এই যে দেখো, এই রুমে যে আমার জাভা পাখিগুলো ছিল তাদের আমি সেপারেট কেজে দিয়ে দিয়েছি। এই দেখো এখানে এক পেয়ার আছে, এখানে এক পিস আছে, আর এখানে এক পেয়ার আছে। এদের তো সেপারেট কেজে দিয়ে দেওয়া হয়েছে। এদের ভাঁড় এখনও দেওয়া হয়নি, এদের ভাঁড় দেওয়া হবে। এই দেখো ফার্স্ট দেখো আমার কবুতরগুলো দেখেছো, আমার কবুতরগুলো এই দেখো, আমার কবুতরগুলো দেখো এখানে বসে আছে, এই দেখো। আর এখানে তো আমার এক জোড়া বদ্রি রয়েছে। আর এই রুমে তো এখনও কিছু ঢুকানো হয়নি, এটাতে খুবই শীঘ্রই তাদের জন্যে পাখি নিয়ে আসবো, দিয়ে ঢুকবো। আর এখানে জাভা পাখি আছে। আর এই দেখো এই রুমগুলো আমি ভাঁড় দিয়েছিলাম, দেখবো এদের ভাঁড়েতে কোনো ডিম বাচ্চা এসেছে নাকি। দেখো ফ্ল্যাশটা অন করে নিই। হুম না, এতে এখনো কোনো ডিম দেয়নি। দেখো এই যে বেঙ্গলি ফিন্স, এরা এখনো ডিম দেয়নি। সাইডে দেখি আর এক জোড়া বেঙ্গলি ফিন্সের রুমে সবগুলো ভেতরে বসে আছে। এই দেখো ভিতরে বসে আছে, ডিম দিয়েছে নাকি দেখি। হ্যাঁ ডিম দিয়েছে, এক পিস ডিম দিয়েছে, দেখো দেখতে পাচ্ছ, এক পিস ডিম দিয়েছে। আর এখানেও আমার ফিন্স পাখি রুমটা দেখবো, এরাও ডিম দিয়েছে নাকি।
এরাও দু পিস ডিম দিয়েছে, এই দেখো এরাও দু পিস ডিম দিয়েছে। ভয় পাচ্ছে খুব, ডিস্টার্ব করবো না। তারপরে দেখবো আমার নিচে যে বদ্রি পাখির রুমে যে আমি ভাঁড় দিয়েছিলাম, ডিম দিয়েছে নাকি। এ দেখো ছ পিস ডিম দিয়েছে, খুবই সুন্দর ভালো রেজাল্ট এই পাখিগুলো। ছয় পিস ডিম দিয়েছে। দেখো এই যে দেখো এখানে বসে আছে, এই রুমটা লাগিয়ে নি। আর এই দেখো আমার এখানে ককটেলগুলো তো আছে, এদের এখন পর্যন্ত এখানে এদের একটা বড় সেটা বানাবো, তারপরে ওদেরকে ছাড়বো, দেখবো ওদের রেজাল্ট কীরকম আসে। তো এই ছিল আজকের আমার ভিডিও, তোমাদেরকে আমার পাখির রুমগুলো দেখালাম। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট ও প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।